আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব, সিদ্ধ ডিমের মেয়োনিজ, যেটা তৈরি করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আর যেটা কিনা খুবই হেলদি। এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা আমার বাসার প্রতিটা সদস্য এই মেয়োনিজটা পছন্দ করে, এর থেকে বেশি পছন্দ করে ছোট বাচ্চারা। এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা ব্রেড, স্যান্ডউইচ কিংবা ফাস্ট ফুডের সাথে খেয়ে থাকি। প্রতিটা খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটা তৈরি করতে একদমই কোনো ঝামেলা পোহাতে হয় না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। মেয়োনিজ তৈরি করতে কী কী উপকরণ লাগছে চলুন দেখে আসি। প্রথমে আমি আগে থেকে দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম। এখন একটা ব্লেন্ডারের জাগ নিয়েছি, ডিমগুলো দুই ভাগ করে দিয়ে দিব ব্লেন্ডারের ভিতর। এখন দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিলাম, সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, একটা লেবু থেকে চার ভাগের এক ভাগ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন হাফ কাপ রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে রসুন কোয়া, কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমার হাজব্যান্ড এইভাবে পছন্দ করে। এখন ব্লেন্ডারের মুখটা লাগিয়ে নিব, তারপর এক মিনিট মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের মুখটা খুলে আরও একটু তেল দিয়ে দিলাম, আবারও এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। আমি এখানে দুইবার অল্প অল্প করে তেল ব্যবহার করেছি। এখন মেয়োনিজের ঘনত্বটা দেখেন, মাশাআল্লাহ, একদম পারফেক্ট দোকানের মতো আমি মেয়োনিজ তৈরি করে নিলাম। বলেছিলাম না মাত্র পাঁচ মিনিট লাগে এটি তৈরি করতে। এত কম সময়ের ভিতরে মজাদার ও হেলদি একটি খাবার আপনারা যারা এখনও বাসায় তৈরি করেন নাই তারা খুবই মিস করছেন। আমি তো পাঁচ মিনিট বলেছি, কিন্তু এরও কম সময় লাগে। আপনি বাচ্চার টিফিনের জন্য ব্রেড রুটির সাথে এটা তৈরি করে দিতে পারেন। খুবই স্বাস্থ্যকর আর হেলদি একটি খাবার। আমার কাছে পার্সোনালি সিদ্ধ ডিমের মেয়োনিজটা বেশি ভালো লাগে, এমনকি আমার ফ্যামিলির প্রতিটা সদস্য। এই রেসিপিটা খুব সহজ করে দেখিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।